দেখুন বিএমপি যেটা শুরু করছে আসলে এরকম অবস্থা আমরা শৈরা শাসক হাসিনার আমলে আমরা এরকম এরকম এটার মুখোমুখি হয়েছে তো বিএমপি কিন্তু আসলে আমলিকের মধ্যে ফতনের আমলিক যেই ক্ষতি ফতন হয়েছে বিএমপি এখন সেই ফতে হাঁটছে হ্যাঁ আপনারা একটু ভিডিওটা দেখুন তারপরে আপনারাই বুঝতে ঈদের জামাত শেষে এমন উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জের একটি ঈদগাহ ময়দানে অভিযোগ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম উল্লেখ না করে দোয়া করায় ইমামের উপর ক্ষিপ্ত হন ফতুল্লা থানা যুবদলের সাবেক সহসম্পাদক, সম্পাদক সৈয়দ হাসান ইকবাল ও তার অনুসারীরা শুধু তাই নয় উচ্চ এক পর্যায়ে ইমামকে তার কর্মস্থল থেকে চাকরিচ্যুত করা ও দেখে নেওয়ার হুমকিও দেন তিনি তার এমন হুমকির পর মুসল্লিদের প্রতিবাদের মুখে সেখান থেকে সরে যেতে বাধ্য হন তারা এই ঘটনার পর ফেসবুক পোস্টে ঈদের দিনে নিজের অপমান বোধের কথা জানান স্থানীয় কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহের দ্বিতীয় জামাতের ইমাম মুফতি মোহাম্মদ ইমদাদুল ইমাম জানান নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা এবং অসুস্থ সবার সুস্থতার জন্যই দোয়া করেছেন তবে অনেকেই দোয়া চাওয়ায় কেউ যাতে মনক্ষুণ্ণ না হন সেজন্য কারণ নামই তিনি উল্লেখ করেননি এতে ক্ষিপ্ত হন উই নেতা ওখানে প্রায় মসজিদের একসাথে নামাজ পড়ে তো ওখানে আমার দ্বিতীয় জামাতের দায়িত্ব ছিল পরে আমি দ্বিতীয় জামাত পড়ানোর সময় নামাজের আগ মুহূর্তে আমাকে একজন দায়িত্বশীল দোয়া চাইছে দায়িত্বশীল জিয়ার জন্য দোয়া করার জন্য বসে তো আমি নামাজ শেষ করে যথারীতি নামাজের দোয়ার সময় যখন দোয়া করতে বসে তখন দোয়া করছি বাকি আমি ওনার নাম নিয়ে নেই আমি বলছি যে অনেকে দোয়া চাইছে অসুস্থতার জন্য আল্লাহ সবাই সুস্থতা দান করেন এবং

আমি বললাম ভাইয়া আমি তো দোয়া তো করছি আমি তো ওনার জন্য দোয়া করছি তো আমি বললাম যে আমি তো নাম নিই না কিন্তু দোয়া তো আমি করছি নাম কেন নিলেন না হ্যাঁ আপনি কোথায় চাকরি করেন আপনার চাকরি আমি খেয়ে দিব ঠিক আছে আপনি চাকরি যদি খেয়ে দেন তো খেয়ে দেন সমস্যা নেই বলছে আপনারা চিনেন কিনা আমি আপনাকে চিনা আপনি আমাকে চিনেন কিনা মানে এইভাবে কি একটু বাগবেদন দিতা হয়েছে তো উনি আমাকে আর কি চাকরি হওয়ার বিষয়ে বলছে তারপরে দেখে নিবে এরকম কথা বলছে কি আর কি বিষয়টা ছিল তা আমি ঈদ হতো তীপ্ত জামাত আরম্ভ হবে ওখানে মুসল্লিগ আসতেছে আবার আমার সাথে অনেক মুসল্লি ছিল আমার আমি চিন্তা করলাম যে এখন যদি আমি এখানে কথা বাড়াই তাহলে এখানে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে আর যেহেতু ঈদের দিন আমিও চাই না যে কোনো গ্যাঞ্জাম হোক আমি কথা না বাড়ে আমি চলে আসি এই ধরনের চাপ প্রয়োগ সমাজে কোন ইতিবাচক বার্তা দেয় না বলেও মনে করেন মুফতি ইমদাদুল হক এটা তো আসলে একটা চাপ প্রয়োগ করা এবং আমরা মোটামুটি শাসকের সময় এগুলা সম্মুখীন হয়েছি এখনো যদি এটা আবার সম্মুখীন হয় এটা তো আসলে দুঃখজনক যে আসলে এই আমার সাথে আমি যা অবশ্য বিষয়টি নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার মুখে ক্ষমা চেয়েছেন ওই যুবদল নেতা পরে নিজের ফেসবুক পেজ থেকে ওই স্ট্যাটাস সরিয়ে নিয়েছেন বলেও জানান ইমাম এ বিষয়ে কথা বলতে একাধিকবার ফোন করা হলেও সারা দেননি ইকবাল মুফতি ইমদাদুল হক ফতুল্লার চরকাশীপুরের বাহার জামে মসজিদের খতিবের দায়িত্বে রয়েছেন একই সঙ্গে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার প্রচার ও দাওয়া সম্পাদক নূর মোহাম্মদ মাছরাঙ্গা নিউজ ডেস্ক